আজকা সকালবেলা মুই যামু এক জায়গাত বেড়াবা। তা যাই হোক, সকালবেলা উঠে বাড়ির কাজ কাম সামলাতে আর গরু বকরি সামলাতে একদম হিমশিম খায় যাসু। আর এইদিকে আইছে এক গুড়া দু মানুষ গল্প করবা, গল্প করছো কামও করছো। তা যাই হোক, সকালবেলা গ্রামের বাড়িত কাম না করলে হয় না, কাম কাজ করে তারপরেই আমাকে কোটে বারবা হবে। তো যাই হোক, সকাল থেকে মিচ্ছা না কাম, সকালবেলা ঘুমোর থেকে উঠে গরু বার করা, গরু খ্যাত দেওয়া, গায়ে দোয়া, আর গরুক পানি খিলা, আর এই তো হাঁস মুরগি গ্রামের বাড়িতে জানিনি একনা ওকনা করতে একদম বেলা হয়ে গেল। তো যাই হোক, বেলা হয়ে গেলেও সমস্যা নাই, আবার আন্দা বাড়ি করবে হবে, খাওয়া দাওয়া করবে হবে, তারপরে যাওয়া হবে। তা তার সাথে মানুষ আছে বাড়িতে, এখন কি করবো, মানুষেরও সেবা শুশ্রূষা করে থেই তো যাওয়া হবে। মানুষ কিন্তু আসেনি বেড়াবা, একদম আইসে আমরা গল্প করবে। তো এই তো বেকের সাথে গল্প করা হচ্ছে, কাজও করা হচ্ছে তালে তালে, মানে ওই যে কয় না যে নাচু আসু স্বাগত লসু, তো ওই যে ইনকারা করে সব কাজ কাম আমরা করি। আর মুই যেটে যামু সেটে মোর বাড়ির লোকজন কালকাই চলে গেছে, আর মুই একলাই বাড়ি জুড়ে আসু। তো মুই এখনই চলে যামু এনা খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়াটা করবা গেলেও তো ঝামেলা আছে, কারণ খাওয়া দাওয়াটা জোগাল করবা হবে, তারপরে তোর পেটত পড়বে। তাই তো খাওয়া দাওয়া মুই জোগাল টোগাল করে নেসু, নিয়ে থিয়ে খায় দায় মুই বাড়ামু এখনই। তোরা তো এখন কবিন যে কুঠে যাবো তুই, কুঠে আবার যামু, আই দা কয় না মধুর নানার বাড়ি মধুর হাড়ি, সেই নানার বাড়ি যামু আজকে। নানার বাড়ি যাসু মামার বেটির বিয়া, ওই তো বিয়া বাড়ি যায় নাচতে কুনতেই মোর দিন যায়, বাড়ির কাজ কাম আবার সামলে থিয়ে যাম না, ওই জন্যই সব কাজ কাম সামলে থিয়ে বাড়ামু, বুঝা পাইছেন। আরও দুই এক দিন আগে মোর যাওয়ার কথা আসলো, তো দুই এক দিন আগে কি যাবা চালেই হবে? যাবা চালে হবে না, কারণ বাড়ির কাম আর বেকেই যদি বাড়ি ছাড়ে যায় তাহলে কালা তো বুঝাই পারছেন গ্রামের বাড়ি কি অবস্থা হবে। গরু ছাগল হাঁস মুরগি এলাই হলো আমাদের সংসারের প্রধান জিনিস। গ্রামের বাড়িতে কিন্তু এই জিনিসগুলাই ভালো। তো এই তো হাঁস থুয়ে যাবো শ্যালে ধরবে, গরু থুয়ে যাবো না খায় মরবে, কেউ কি কারো বাড়ির কাম করবে? জীবনেও করবে না। তো আগেকার যুগে করছিল মাউসাসিরা, এখনও করে, না করা নয়, কিন্তু নিজের সংসার সামলাতে এখন বেঁকে হিমশিম খায় যায়, বুঝতে পারছেন। ওই জন্য সব কিছু সামলে থুয়ে যাওয়া হবে, আবার হয়তো বেলা যেতে যেতে আসবে হবে, দূরাদূরি হলে হয়তো আসা গেল নাহিনি, তারপরেও মুই আবার আসার চেষ্টা করবো। কি জন্য যে মোর বাড়ির গরু ছাগল আসা বা মুখ তোলা লাগবে, বাড়ির যেহেতু কেউ নেই, থাকাও লাগবে। এক বিয়া খাবা যায় যদি মুই সারাদিন পরেই থাকো তাহলে তো বিয়া তো মোর খাওয়া হবে হবেই, কিন্তু বাড়িতে আসে আর কিছু খাওয়া পাম না, দেখাও পাম না, কারণ ব্যাগ তো মোর শ্যাল কুকুরে খাইয়ে ফেলাবে, যে শ্যালের অত্যাচার এখন আমাদের এলাকা। হাঁস থুয়ে যাবো আসে ভুয়ার নাগালও পাবো না, মুরগি থুয়ে যাবো ডিমও পাবো না। তো যাই হোক, এই যে তোমাদের সাথে আমি গল্প করছো কামও করছো, কাম করতে কিন্তু দেরি হয়ে গেছে, যেহেতু বেলা হয়েছে আর মুই তাড়াতাড়িও করছু, আর মানুষও মোর বাড়িতে সরছে না, কারণ মানুষ থাকলে তো আর অত কাম হয় না, গল্প করতে করতেই দিন চলে যায়। এই দা মোর রেডি হয়ে গেছে সব কিছু, মুই এখন বার হয়ে চলে যামু। আর পরবর্তী ভিডিও তোমাকে দিমু বিয়া শাদির। তা যাই হোক, বিয়া কেঙ্কা হবে না হবে মুই জানো না, মুই তো কালকে রাত্রে যাওয়ার কথা আসলে যাওয়া পাওনি। হলদি মেহেন্দির ভিডিও তো তোমাকে দেওয়াই পামু না। এই যে মুই এখন চলে যাচ্ছ, তোমরা যদি কেউ যাবার চান তো চলে আসো মোর সাথে।